যুদ্ধের জন্য এক পায়ে খাড়া অসমের সেনা জওয়ানরা জরুরি তলবেও অবিচলিত মিন্টু শহীদ সবাইকে নির্ভয় থাকার আহ্বান শহীদ মিন্টুর ছেলেকে বিদায় দেওয়ার আগে ভারাক্রান্ত মা যুদ্ধের জন্য তৈরি ছেলেকে নিয়ে গর্বিত বাবা বিহুতে এক মাসের ছুটি নিয়ে ঘরে এসেছিলেন সিআরপিএফ জওয়ান মিন্টু বরা কিন্তু জরুরি তলব তাকে ফের ছুটে যেতে হচ্ছে আপোনাৰ মহিমা আপুনি বেপত কৰি যুৱক কৰা পৰিত্ৰাণ প্ৰভু যুৱক কৰা পৰিত্ৰাণ আজিৰ সেই ঢেঁকী গাঁৱৰ সেইসমূহ দেশৰ হকে আগবঢ়োৱা সেই যুৱকজনা প্ৰভু যি তেৰাই সেই দুদিন ঘৰখনি গাঁওখনিৰ পৰিয়ালবৰ্গৰ লগত মিলিবৰ অৰ্থে তিৰাই দুদিন ছুটীলৈ আহিছিল সেই দেশবাসীৰ হকে আকৌ ডাক নিমন্ত্রণ করেছে দেশের হতে আকু আগবাড়ি ওলাইছে যুবকজনকে যাতে দেশের নাম কহিয়াই যাতে ভবিষ্যৎ উজ্জ্বল করে এনেভাবেই যাতে আকো সুপথে ঘুরি আহি খিল যাতে গাঁখ সমিল মিলে যাতে থাকি অর্থে তোমার চরণত যেভাবে কিবা ধরি আগবাড়ি ওলাইছে সেই যুবকজন যাতে ভবিষ্যতে উজ্জ্বল কৰি সমস্ত পরিয়ালবর্গপা আদি করে দেশের সকর যাতে ভবিষ্যৎ যাতে আগ্রহণ করে নি সেই পরিটির প্রতি সুপন্ন হয়ে যাতে দিন ভালে কুশলে রাখি দুষ্ট দমন কৰি শান্তক পালন করে যাতে গৃহলে ঘুরি আহিবলৈকে যাতে এই দেশের সুনাম কহিয়াই যাতে তোমার পদতলে ঠাই দিব লাগে প্রার্থনা জামুগুড়ি হাটের ঢেকেরি গাঁয়ের সিআরপিএফ জওয়ান মন্টুকে যুদ্ধে পাঠানোর আগে নাম ঘরে নিয়ে যান স্থানীয় জনতা হরিধ্বনি দিয়ে বিদায় জানানো হয় তাকে দেশের জন্য ছেলে যুদ্ধে যাচ্ছে এতে গর্বিত মন্টুর বাবা আর দশ দিনমান ছুটি তেখেতর থাকিল থকাত কিন্তু ইতিমধ্যে ওপরপা যেহেতুকে সরকার নির্দেশ অনুসই আহিছে মেসেজ যে তেওঁ যাবই লাগে আর ময়ও মানে খুব আনন্দ মনে দেখর রক্ষার কারণে ভারতবর্ষের রক্ষার কারণে মোর সন্তান যদিও তখন মই ভাল পরামর্শে যাবলে অনুমতি দিছো যাতে দেশ রক্ষা হোক যদিও ছেলেকে বিদায় দেওয়ার আগে একটু হলেও ভারাক্রান্ত মা দেশের জান সকল মানে আশীর্বাদ করেছো ভালে কুশল আগে গিয়ে ভালে কুশল আশীর্বাদ করেছো মা জম্মু কাশ্মীরের মতো স্পর্শকাতর এলাকায় তার পোস্টিং কিন্তু তাই বলে একটু বিচলিত নন সিআরপিএফ জওয়ান মন্টু আমার জম্মু কাশ্মীর চি আৰ পি এফত কৰ্মৰত হৈ আছোঁ জম্মু কাশ্মীৰলৈ যোৱা মোৰ আজি ডেৰ বছৰ কাল হৈছে আৰু মোৰ চাকৰি জীৱনৰ বাৰটা বছৰ অতি অতি অতিক্ৰম কৰিছে বৰ্তমান গতিকে মই আহিছিলোঁ বিহুৰ সময়ত একমাহৰ ছুটীত গতিকে আৰু মোৰ ঘৰত অহা পোন্ধৰ দিনমান হৈছিলে আৰু পোন্ধৰ দিন বাকী থাকিলে গতিকে দেশত যিটো পৰিস্থিতি হৈ আছে সেই পৰিস্থিতিৰ প্ৰতি লক্ষ্য ৰাখি চৰকাৰৰ ফালৰ পৰা আমাক ৰিকল কৰা এটা হেৰি কৰিছিলে গতিকে ৰিকল কৰিছে যাতে আমাৰ ছুটি থাক ছুটি আধাতে শেষ করে উভতি যাবলে আমাক আদেশ দিয়া হয়েছে গতি ইয়া আমার করে পেলায় আমি ছুটি শেষ করি আমি উভতি যাবলে অহা কাইলে উভতি যাম দেশ মাতৃ সুরক্ষার অর্থে একই ঘটনা ঘটেছে বঙ্গাইগাঁওয়ের ধনতলা টিলাপাড়ার অবসরপ্রাপ্ত শিক্ষক পর্বত আলী সরকারের ছেলে শহীদের সঙ্গেও এখনও ছুটি শেষ হয়নি তার কিন্তু মাঝপথেই ফিরে যেতে হচ্ছে তাকে রাজস্থানে পোস্টিং ছিল শহীদের এখন কোথায় পাঠানো হবে জানেন না এ নিয়ে মোটেও চিন্তিত নন শহীদ বরং হাসি মুখে ফের একবার যুদ্ধে যেতে প্রস্তুত তিনি যেত যেখানেই হোক যেতে প্রস্তুত শহীদ মো ডিফেন্সত কাম করু না আরমিত ছুটি তুমি 22 তারিখই বলেছ তারপরা 23 তারিখৰ পৰা কাউন্টিং না এটো মই তো আগত ৰাজস্থানত আছিল তারপৰা মই পোষ্টিং আউট হ'লু মই ছুটির লগত আহিলু ঘৰত এতিয়া মোৰ ৰিপৰ্ট আছে 25 তারিখ জানিবা। মোৰ কাগজ তাতে যাইবে না এহতে ফোন কৰিছে মোক যে আপন পনেরো তারিখে যাবলে কে মোক তারিখে যাবলে কে বরং প্ররোচনা থেকে বিরত থাকার পাশাপাশি সবাইকে নির্ভয়ে থাকার আহ্বান জানিয়েছেন শহীদ যুদ্ধ হলে পাকিস্তান নিশ্চিন্ন হয়ে যাবে বলে ধারণা শহীদের সাবধানতা মানুষ ভয় খাব ন আর আমার না ইমান ভয় খাই লাভ নাই এই কোনো মিশলের কথা কয় হিপেলে পড়াবলে মিসাইল পেই ইমান সাড়ে তিন হাজার কিলোমিটার চারি হাজার কিলোমিটার ক্রস করে এই সম্ভব হয় নাকি মানুহ ভয় খাব নালাগে ইমান দূৰ নাহে সেইকাৰণেতো মানে নিজকে আৰু ৰক্ষা কৰাৰ কাৰণে আৰু যিখিনি পৰিস্থিতিৰ সন্মুখীন হ'ব লাগে সেইখিনি কৰিবই লাগিব না মইতো এইটোৱেই বিচাৰোঁ নোহোৱাটোৱে ভাল হ'ব মানে কিয় সিহঁতে নোৱাৰিব আমাৰ লগত আগতেও পৰা নাই নাইণ্টি নাইনত হৈছিল তেতিয়াতো আমাৰ দহ এঘাৰ বছৰমান বয়স হা তেতিয়াও পোৱা নাই আজিও নোৱাৰিব এইটো ভাৰত এনে সৰু ৰাষ্ট্ৰও নহয় ডাঙৰ ৰাষ্ট্ৰতে কাউণ্টিং হয় মই বহুদিনৰ আগত পঢ়িছিলোঁ পৃথিৱীৰ ভিতৰত মানে বিশ্বৰ ভিতৰত চাৰি নম্বৰ বুলি এতিয়া কিমান নম্বৰ মই গম নাপাওঁ নোহোৱাটোৱে ভাল হ'লে ইহঁতৰ বহুত ক্ষতি হৈ যাব সিহঁতৰ নোৱাৰিব আমাৰ লগত তাৰ নমুনা পেক কৰা হৈছে এইটো অপাৰেচন চিন্দুৰ জানে অপাৰেচন চিন্দুৰ হৈছে না এতিয়া সেইটো আপোনালোকে চাইছে আৰু ইয়াতকৈ আৰু কি আমি জ্বলন্ত প্ৰমাণ কিবা উদাহৰণ হিচাপে দিম আৰু যুদ্ধ হলে কিয় পাকিস্তান নিশ্চিন্হ হয়ে যাব যুদ্ধ হলে নিশ্চিহ্ন হয়ে যাবে পাকিস্তান কাঁধে কাঁধ মিলিয়ে দেশরক্ষায় শহীদ মিন্টুরা ধর্মের চেয়ে দেশকেই প্রাধান্য শহীদ আলিদ শহীদ মিন্টুদের নিয়ে গর্বিত অসম গোটা দেশ দেশের জন্য মন্টু শহীদের এই সমর্পণ দায়িত্ববোধের জন্যই রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারছেন দেশবাসী হিমাঙ্কের নিচে তাপমাত্রায় ঠায়ে দাঁড়িয়ে দেশ রক্ষার গুরুদায়িত্ব পালন করছেন মন্টুরা জরুরি অবস্থায় শত্রুপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ে দেশবাসীকে অভয় দিচ্ছেন মন্টু শহীদরা শুধু পরিবার নয় তাদের নিয়ে তাই গর্বিত অসম সহ গোটা দেশ বিরো রিপোর্ট এনকে টিভি বাংলা